আলাইকুম, আসসালামু আলাইকুম। এই দেখেন আমি খুলনা আসছি, এখানে এক ভাইয়ের কাজ করার জন্য করে। আমি পুতুলটা বানাইছি। এটা এই পুতুলের এই প্যাট বরাবর হচ্ছে মানুষের হাড়ের হাড় কিছু ঢুকাই দিছি, কিছু শ্মশানের কয়লা ঢুকাই দিছি, আর এখানে চোখ মুখ বানাবো। বানানোর পরে আজকে ক্লিয়ার করে রেখে দেবো, কালকে এসে কাজ করব শ্মশানে। এই কাজটা এর আগে গুরু বকুল, গুরু শফিকুল এনারা হচ্ছে কাজগুলা করছে, একটা কাজও ধরে নাই। শেষে উনি আমাকে বলছে, তো আমি এখন তাদের কাজগুলা করে দিতেছি। তারা শুধু টাকা খাইছে কিন্তু কাজ করে দিতে পারে নাই। তো দেখেন এবার আমি হচ্ছে কাজগুলো করে দিতেছি, কিভাবে করতে হয় দেখেন। এর ভিতরে কিন্তু আংরা আছে, আংরা মানুষের হাড় আছে। তো দেখেন কিভাবে কাজ করি। এটা কিন্তু মেয়ে পুতুল। তো বোতলের পানি আছে না, পানিটা একটু ঢেলে দাও।
তো জুম করে দেয় নাকি?
এখানে এটা অত ভালো পুতুল বানাইতে হবে না, কোনো মতন পুতুলটা খালি বানায় নেবেন, তাতেই হবে। এর উপরে পরে আবার অনেক কাজ আছে যেটা করতে হবে, আজকে শুধু পুতুলটা বানায় রাখলাম। তো এরকম করে পুতুল বানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধ করে দাও।
কি?